আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ দরবার হাজার হাজার শুকরিয়া। একসাথে দুইটা গাড়ি কেকের অর্ডার করে দিয়েছিলাম, সেটা ছিল তিন পাউন্ডের মধ্যে। একটা ছিল ভ্যানিলা ফ্লেভার, একটা ছিল চকলেট ফ্লেভার। তো আকাশি কালারটা ছিল ভ্যানিলা ফ্লেভার এবং লাল কালারটা ছিল চকলেট ফ্লেভার। তো আমি কিন্তু ভ্যানিলা ফ্লেভারের গাড়ি কেকটা বানাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে গাড়ির যে একটা মডেল আনতে হবে সেটা কিন্তু অলরেডি আমি সাইড থেকে কেক কেটে উপরে জয়েন দিয়ে এটা বানিয়ে নিয়েছি। এখন হালকা একটু ফিনিশিং দিয়ে এখন আমি এটা ডিজাইন করে নেব। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা স্টার নজল দিয়ে কিন্তু আমি কিছুটা ডিজাইন করে নিয়েছি এবং কাভার করে নিয়েছি। তারপর কিন্তু আমি হোয়াইট কালার দিয়ে বাকিটা কাভার করে নেব। আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি গাড়ি কেক বানাবো, অর্ডার ছিল না দেখে আমার বানানো হয়নি। আলহামদুলিল্লাহ অলরেডি এক কাস্টমারই দুইটা কেক তার ছেলের জন্য, দুই ছেলের জন্য নিয়েছে। তো এখন আমি দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট একটা স্টার নজল দিয়ে ছোট ছোট ফুলের মতো দিয়ে আমি পুরোটা কাভার করে নেব। তো যেটা বলতেছিলাম, একসাথে দুইটা নিচে আমি অনেকটা খুশি ছিলাম, অনেকটা খুশি ছিলাম। যদি আপনার একটা স্বপ্ন সেটা যদি আপনার সাথে একটু একটু বেশি আপনি পেয়ে যান তাহলে কিন্তু অনেক অনেকটা ভালো লাগবে। তো আমার অবস্থাটা কিন্তু সেইটাই হয়েছিল। তো আমার কথা বলার সময় কিন্তু অনেকটা আমি অনেকভাবে ব্যালেন্স রাখতে পারি না বা অনেক ভালোভাবে কথা বলতে পারি না। কোনো সময় কোনোভাবে নিবেন না, সবসময় সাপোর্ট করবেন এটাই আমি আশা করি। তো এখানে আমি কিন্তু হোয়াইটের যে একটা কালারের যে একটা কাজ ছিল সেটা কিন্তু আমি করে নিছিলাম। এখন আমি কিন্তু একটু ছোট ছোট চোখের মতো দিয়ে নেব, তারপর নামটা লিখে নেব। তারা কোনো বার্থডের নাম লিখতে মানা করছিল। আর চাকার কথাটা একটু শেয়ার করি। এখানে আমি আসলে কোকো বিস্কিটটা আনতে ভুলে গেছিলাম, তো কি করার, তার জন্য আমি ছোট ছোট আপনার নাটি বিস্কিট দিয়ে তারপর আমি চকলেট গানাশটা দিয়ে একটু সুন্দর করে লাগিয়ে তারপর কিন্তু আমি চাকাটার ডিজাইনটা করে নিয়েছিলাম। আর আমার কাছে এই চাকাটার স্টাইলটাই ভালো লাগে। অনেকে শুধু বিস্কিটটা বসিয়ে দেয়, আপনার কোকো বিস্কিটটা, তো আমার কাছে তার চেয়ে একটু হোয়াইট আপনার ই দিয়ে আর কি ক্রিম দিয়ে আসলে ওইটা একটু চাকার মতো ডিজাইন করে দিলে না আমার কাছে আরও ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমি ওটা করে নিয়েছিলাম, তো আমার কাছে অনেকটা ভালো লাগছিল। তো মোটামুটি অবস্থায় কিন্তু আমার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আর আমার এটা কিন্তু আমি সারা রাত ভরে দুইটা করছিলাম, মেবি এগারোটা থেকে শুরু করছি, তিনটা শেষ করছিলাম। তো আমি কিন্তু আমার ভিডিওগুলো আসলে অনেক দেরিতে দেওয়া হয়, কারণ আমার একটু ভয়েজিং বা একটু অনেক ভিডিও পড়ে থাকে, তো এটা সিরিয়ালে আর কি দিতে দিতে আসলে এগুলো অনেক দেরি হয়ে যায়। তো আমি যখন কাজ করি তখন কিন্তু আমি সাথে সাথে ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আপনারা জানেন যে আমি যখন গাড়ি কেকগুলো বানাচ্ছিলাম তখন আমার হাতে রং লাগানো ছিল, তো এটা কিন্তু আমি শেয়ার করছিলাম যে রাত এত বাজে আমি এখনও ঘুমাইনি। আসলে মজুরিটা যদি বলেন, মজুরির শেষ নেই, যতটা পরিশ্রম করি তা অনুযায়ী আপনাদেরকে কি দাম শোনা সব বেশি মনে হয়। আসলে যদি এটা চিন্তা ভাবনা করেন যে এটা বানানোর জন্য পরিশ্রম করতে হয়, তো টাইম দিতে হয়, তো এটা ভাবলে কিন্তু ওটা কিছু না। তো আমার কিন্তু আকাশি কালারটা হয়ে গেছিলো, আপনারা দেখতে পেয়েছেন। এখন কিন্তু আমি চকলেট কেকের, আপনি লাল গাড়িটার জন্য আমি চকলেট কেকটা দেখিয়ে দিছিলাম। তো দুটোটাই কিন্তু দেড় পাউন্ড, দেড় পাউন্ড, তিন পাউন্ড ছিল। আর গাড়ি কেকের জন্য কিন্তু কেউ একটু ছোট কেক দিবেন না, দিলে একটু বড়টা দিলে ফ্ল্যাটই হলে গাড়িটা একটু বড় হয়, দেখতে সুন্দর লাগে। তো এখানে আমি চকলেট গানাশটা দিয়ে ভালো করে ক্রিমের উপর দিয়ে দিছিলাম। তারপর আমি কিন্তু কিছু চকলেট বলগুলো দিয়ে দেবো, আসলে চকলেট চিজ বলে, সরি। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে দিয়ে নিছিলাম। আর আমি পারফেক্ট আমার যতটা দাম আসার কথা আমি সেভাবেই নিয়েছিলাম। তো অবশ্যই আমাকে ভালো করে বানাতে হবে। তা আমি কিন্তু এখানে চকলেট সিরাম ইউজ করেছিলাম। আসলে যে কোনো ফ্লেভারের সেই ফ্লেভারের সিরামটা যদি আপনি ইউজ করেন না, তাহলে কেকটা কিন্তু খেতে অনেকটা মজা লাগে এবং ফ্লেভারটা অনেকটা গাঢ় পাওয়া যায়। তো আমি একটা সেলাই দেওয়ার পর উপরে একটা সেলাই দিছি, দেখতে পাচ্ছেন। তারপর কিন্তু আমি ভালো করে একটু ক্রিম হালকা করে ক্রিম ক্রিম ক্রাম বোর্ড করে নিয়ে কিন্তু আমি আবার গাড়ির শেপে চলে যাব। তো এখানে আমি দেখতে পাচ্ছি সাইড থেকে আমি কিভাবে কাটলাম, কাটার পর কিন্তু এটা উপরে উঠিয়ে আমি এটা কি কিন্তু ভালো করে একটু সেট করে নিয়ে তারপর আমি এটা লেবেল নিয়ে আসবো আর কি, গাড়ির যে একটা লেবেল আছে। তো আমি সাইড দুই সামনাসামনি দুইটা থেকে একটু কেটে তারপর আমি এটা লেবেল করে নিছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এই গাড়িটার কিন্তু কিভাবে করছি এটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো খুবই লোভনীয় ছিল আর রিভিউটা আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমি সেই আগের মতোই কিন্তু আমি ওভার আমি চাকাটা আগে লাগাইনি, তাই আমার একটু সমস্যা ফিল হয়েছিল। তো আমি মনে করলাম যে এটা আগে লাগালেই ভালো হবে। তো এবার কিন্তু আমি পরেরটা বানানোর সময় কিন্তু আমি আগেই লাগিয়ে নিছিলাম। তো ফাইনাল লুক অবশ্যই দেখতে পাবেন মাশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি হয়ে গেছে। আর বলবেন কিন্তু চাকার স্টাইলটা কেমন হয়েছে। আর এখানে আমি কিন্তু দুই ভাইয়ের দুইটা নামই উপরে দিয়ে নিছিলাম। তো দুইটা গাড়ির মডেল আমি কিন্তু দুইভাবে করার চেষ্টা করছি, কারণ আমার কাছে মনে হলো যে একটু একটা হচ্ছে এক এক রকমের চেয়ে দুইটা গাড়ির কালার দুই রকমের দুইটা স্টাইল দিলেই ভালো হয়। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন ভালো লাগলে, তারপর ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগবে। ভিডিও বানাতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, আর এগুলো বানাতে কিন্তু অনেক পরিশ্রম। যারা বেকার কাজ করে, আপনার বেকিংয়ের কাজ করে তারাই জানে আসলে এটা হচ্ছে ধৈর্য। ধৈর্য ছাড়া কখনোই এগুলো হয় না, সম্ভব না, অসম্ভব। মাঝে মাঝে মনে হয় সবগুলো ফেলে রেখে উঠে চলে যায়, কিন্তু পারি না, আবার মন দিয়ে কাজটা করে নিই। আর আমার তো আবার সংসার, আমার বাচ্চা, আমি একা আমার হ্যান্ডেল করে এগুলো করতে হয়। তো এটা অনেকটা ধৈর্য না থাকলে কখনো এগুলো সম্ভব হতো না।
تو جنحك أنا نام يا سلام يا سلام انت يا طير الحمام.
তো দুইটা গাড়ি কেমন হয়েছে আপনারা বলবেন, আর আপনাদের যদি ভালো লাগে আমার পেজে আপনারা অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।